বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের আজকের এই যে লাইভটিতে উপস্থিত হয়েছি, লাইভটি দ্রুত শেয়ার করে দিবেন। লাইভটির বিষয়টি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে আমাদের প্রবাসী ভাইয়েরা অত্যন্ত কষ্টে আছে। বাংলাদেশের যেই সকল ভাইয়েরা বিভিন্ন জায়গায় এই মুহূর্তে কষ্ট করছে, সেই ভাইদের দিকে তাকিয়ে প্রবাসী মন্ত্রণালয়টা সম্পূর্ণ স্বাধীন একজন ব্যক্তির কাছে দ্রুত গতিতে ছেড়ে দেওয়া দরকার। আমরা আজকের সকালে জনাব আসিফ নজরুল স্যারের একটা ভিডিও দেখলাম। তিনি বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশের প্রবাসীদের আর কোনো সমস্যা, সমসাময়িক যে সমস্যা, পাসপোর্টের সমস্যা, সেটা থাকবে না। ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে পাসপোর্ট বিতরণ কার্যক্রম শুরু হতে পারে এবং আগামী কয়েকদিনের মধ্যে প্রবাসীদের সেই সমস্যা দূর হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। তিন থেকে চার সপ্তাহের মধ্যে আপনাদের এই সমস্যা দূর হতে পারে। কিন্তু আমি মনে করি আসিফ স্যারের সম্মান থাকতে প্রবাসী মন্ত্রণালয় থেকে অন্তত পক্ষে তার পদত্যাগ করা উচিত। আমি বলছি না যে অনেক বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা থাকলেও সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলছি না, কিন্তু আমি অন্ততপক্ষে স্পষ্ট করে বলতে পারি যে আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে অন্তত আপনি পদত্যাগ করা উচিত। এর কয়েকটা কারণ হচ্ছে, আপনি আজকের গতকালকের একটা একজনের ভিডিও দেখেছেন, দেখে সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে আপনি একটা ভিডিও বানিয়ে দিলেন যে প্রবাসীরা শান্ত হন, আপনাদের পাসপোর্ট রেডি হয়ে যাচ্ছে, গতকালকের আমাদের মিটিং হয়েছে। এটা মানুষ দেখলে বুঝে, কারণ আমরা দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছি, আমরা জানি যে কোন জায়গায় কোন মুহূর্তে কি বলবেন কি করবেন। জনতার এমন একটা অবস্থা হয়েছে, আমি নিশ্চিত বিশ্বাস করি যে এটা এই সরকারের সৃষ্ট কোনো সমস্যা না, কিন্তু এটা তো নিশ্চিত যে এই সমস্যাটা তৈরি করেছে শেখ হাসিনা। এখন শেখ হাসিনার তৈরিকৃত সমস্যার ফাঁদে আপনারা পাড়া দিয়েছেন। সারা পৃথিবীতে যতগুলো এম্বাসি আছে কোনো জায়গায় পাসপোর্ট নাই। একটা মানুষ বিদেশে যায় কি করতে? সে চাকরি করবে, টাকা ইনকাম করবে, তার হালাল টাকা দিয়ে পরিবারকে আজকে মানে সাহায্য করবে। বাংলাদেশের রেমিট্যান্স যোদ্ধা হিসেবে আমরা ডাকছি কেন? তিনি আমার রেমিট্যান্সে ভূমিকা পালন করছে। এই রেমিট্যান্স যোদ্ধারা বাংলাদেশের মানুষের সহযোগিতা করেছে, এই চব্বিশের গণ অভ্যুত্থানে সহযোগিতা করেছে, কিন্তু তাদের পাসপোর্ট সমস্যাটা এতদিন পরে আপনি লাইভে এসে বললেন যে দুই একদিনের মানে চার সপ্তাহের মধ্যে যে এটার সমাধান হয়ে যেতে পারে।
আজকের মূল সমস্যাটা হচ্ছে আমাদের এই জায়গায় একজনের পক্ষে শত শত দায়িত্ব নিয়ে পালন করা এটা সম্ভব না, এটা বাস্তব সত্য কথা। আপনাকে মানতেই হবে যে অনেক কিছু আপনার পক্ষে সম্ভব না, অনেক কিছু আমার পক্ষে সম্ভব না, অনেক কিছু আরেকজনের পক্ষে সম্ভব না। দায়িত্ব দেওয়ার জন্য, দায়িত্ব নেয়ার জন্য উপযুক্ত ব্যক্তি যেমন হতে হয়, আবার দায়িত্ব বোঝার জন্য ব্যক্তি সেই রকম হতে হয়। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়টা একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, এটাকে আপনি যেন তেন মনে করে মানুষের জন্য মানে রেখে দিবেন, ছেড়ে দিবেন, এটা হতে পারে না। এটা খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়টায় বাংলাদেশের অর্থনৈতিকভাবে সমস্ত চালিকা শক্তি জড়িত। এই মন্ত্রণালয়ের মধ্য দিয়ে আমাদের বিদেশে যে সকল রেমিটেন্স যোদ্ধারা যাবেন তাদের যাওয়া আসা জড়িত, তাদের গিয়ে ওখানে চাকরি পাবেন পাবেন না, পারমিট পাবে পাবেন না, এম্বাসিগুলো কেমন চলে, সমস্ত এম্বাসিগুলোতে আওয়ামী লীগের দোসর ভরপুর। একটা এম্বাসির এখন পর্যন্ত অ্যাম্বাসেডর পরিবর্তন ঠিক মতো হয় নাই। শুনছি কয়েকটা এম্বাসি হয়তো অ্যাম্বাসেডর পরিবর্তনের উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা এই সরকারের স্টেক হোল্ডার, আমরা কাজ করেছি আপনাদের জন্য, কিন্তু আজকের আমাদেরকে বারবার কেন কথা বলতে হবে প্রবাসীর পক্ষে কিংবা আজকের এম্বাসিগুলোর দুর্দশার কথা বলে? আজকে কি মনে করেন যে একটা বিবৃতি একটা লাইভে এসে বলে দিলাম যে পাসপোর্ট হয়ে যাবে আগামী চার সপ্তাহের মধ্যে, এখানেই কি প্রবাসী মন্ত্রণালয়ের কাজ শেষ? কিংবা কোনো একটা দেশে গেলাম আর আসার পথে একটা আমি প্রবাসীদের লাউঞ্জ এয়ারপোর্টে উদ্বোধন করে দিলাম, প্রবাসীদের কাজ শেষ? প্রবাসীদের প্রতিদিন কত ধরনের সমস্যা নিয়ে প্রবাসীরা জর্জরিত আমরা জানি। শত শত হাজার হাজার মেসেজ আসে, প্রতিদিন মেসেজ আসে, ফয়জুল ভাই কিছু করেন, কিছু বলেন, বলতে পারি না, সইতে পারি না। এমন এক দুর্দশার মধ্যে আপনারা প্রবাসীদেরকে ফেলে দিয়েছেন। প্রবাসীদের পাসপোর্ট সমস্যা থাকে, প্রবাসীরা মৃত্যুবরণ করলে তার লাশটা পর্যন্ত বাংলাদেশে আনতে গড়িমসি করে এম্বাসিগুলো। প্রবাসীরা চাকরি করে, সেখানে একটা সামান্য লেটার, তাদের বিভিন্ন ভিসা, তারা গ্রেপ্তার হলে সেখানে তাদেরকে সাহায্য করা, রাষ্ট্রের বিভিন্ন কাজে তাকে এম্বাসিতে যেতে হয়, অফিসে যেতে হয়, সেখানে তার প্রতি ভালো ব্যবহার করা, এই দেশে তার আগমন করলে তার উপরে সদ্ব্যবহার করা, তার বিদেশে যাওয়ার ক্ষেত্রে টাকা পয়সা কমিয়ে নেয়া, বিদেশে গিয়ে ঠিকমতো চাকরি পেল কিনা, ভালোভাবে থাকতে পারলো কিনা, এই সব কিছু হচ্ছে আপনার এই প্রবাসী মন্ত্রণালয়ের অধীনে। এখন এই প্রবাসী মন্ত্রণালয়ের অধীনটাকে আঁকড়ে ধরার মধ্যে সফলতা কি আমি কিচ্ছু বুঝতে পারি না। আপনার বাংলাদেশে এমনও কিছু মন্ত্রণালয় আছে যেই মন্ত্রণালয় এখনই দায়িত্ব দিলে না দিলে কিচ্ছু যায় আসে না। আপনার সংস্কৃতি মন্ত্রণালয় পাঁচ মাস তিন মাসের জন্য সংস্কৃতির কার্যক্রম, নাটক, সিনেমা বন্ধ থাকলে একটা দেশ ধ্বংস হয়ে যায় না।
কিন্তু একটা দেশ ধ্বংস হয়ে যায় তখন যেখানে প্রবাসীরা টাকা পাঠাবে, রেমিটেন্স পাঠাবে, তাদেরকে সাহায্য করতে না পারলে সেটাকে দেশটা ধ্বংস হয়ে যায়। আপনি সংস্কৃতি মন্ত্রণালয় দিয়ে দিলেন একজন ব্যক্তিকে, সে নিয়ে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিভিন্ন তর্ক বিতর্ক করেছে। যদিও আমি সবসময় সরকারকে সমর্থন জানিয়ে চেষ্টা করে যাই যাতে করে হুরহাঙ্গামা না লাগে, কারণ আমরা সবাই যদি এইরকম কাজ করি, একে অপরের বিরুদ্ধে লেগে থাকি, তাহলে তো দেশ ধ্বংস হয়ে যাবে। সে কারণে ধৈর্যের তো একটা সীমা আছে। আজকের এই প্রবাসীদের সাথে অন্য কোনো মন্ত্রণালয় মিলানো যাবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়। এটা স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরেই এর চাইতে কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এই মুহূর্তে বর্তমানে নাই। কারণ আপনার উন্নয়ন আপনাকে কেউ করতে বলে না। আপনার এখন টাকা পয়সা, আপনার ওই যে কি বলে বাংলাদেশের কয়টা রোড হবে, পদ্মা ব্রিজ হবে, এটা এখন জরুরি না। এখন জরুরি আমার এই যে কোটি কোটি, প্রায় দুই কোটির উপরে মানুষ বিদেশে অবস্থান করছে আনডকুমেন্টেড হিসাবে বলছি, যে সেই মানুষগুলোকে আপনার সবার আগে সাহায্য করলে এই মানুষগুলোর টাকা পয়সা বাংলাদেশে আসবে। বিদেশি নাগরিকরা, আমরা দশ বছরের অধিক সময় বিদেশে কাটিয়েছি। আমি তো এমন একটা দেশে কাটিয়েছি মালয়েশিয়ার মতো জায়গায়, যেখানে প্রবাসী আর প্রবাসী, সেখানে মালয়েশিয়া, সৌদি আরব এই সকল দেশগুলোতে সবচাইতে বেশি বাংলাদেশি মানুষ। আজকের এই দেশগুলোতে তো পাসপোর্ট পাচ্ছেই না, ছোট ছোট দেশগুলোতেও পাসপোর্ট পাচ্ছে না। এখন এই পাসপোর্ট ভিডিও কনফারেন্সে এসে বানিয়ে দিলে হবে না আসিফ স্যার। পাসপোর্ট এবং প্রবাসীদের সমস্যা এইটা কোনো জায়গায় আপনি নিজে একা একা সমাধান করতে পারবেন না। এটা প্রফেসরশিপ না, এটা ডক্টরেটশিপ না, এটা ইউনিভার্সিটির দায়িত্ব না, এটা আপনার আমার বললেই হবে না। এটা অনেক জটিল জায়গা, ঘুরে ঘুরে দেখতে হবে। বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রে আপনাকে সফর করতে হবে, এম্বাসিগুলোর সাথে মিটিং করতে হবে, ইন্ডিভিজুয়াল তাদের সাথে বসতে হবে, কথা বলতে হবে, প্রত্যেকের জাগ্রত করতে হবে, প্রত্যেকটি জায়গায় গিয়ে গিয়ে তারপরে দেশের জন্য কথা বলতে হবে, ওদের সমস্যাগুলো নোট ডাউন করতে হবে। সেই সমস্যা বাংলাদেশে এসে যেই যেই মন্ত্রণালয়ের সাথে লিঙ্ক আপ করা, সেই মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে প্রবাসী ভাইদের পাশে দাঁড়াতে হবে। এমনি এমনি বলে দিলে হবে না। প্রবাসী ভাইরা অনেক কষ্টে, আমি এই কথাগুলো বারবার বলছি, শুধুমাত্র আমার এই বাংলাদেশের নাগরিকদের বর্তমান যে সমস্যা, তার সবচাইতে বড় সমস্যা প্রবাসীদের সমস্যা। অতএব আমি আসিফ নজরুল স্যারের কাছে অনুরোধ করব, আপনি দ্রুত সময়ের মধ্যে এই প্রবাসী মন্ত্রণালয় থেকে পদত্যাগ করে একজন দায়িত্ব যাকে বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করবে, যার দেশে বিদেশে থাকার অভিজ্ঞতা আছে, যার বিভিন্ন দেশের সাথে লিঙ্ক আপ করার যোগ্যতা আছে, কথা বলার যোগ্যতা আছে, ভাষার দক্ষতা আছে, দেশপ্রেমিক হিসাবে দেশের জন্য কাজ করতে পারবে সেরকম মানুষকে আপনি পছন্দ করুন। দল চেনা, দলবাজ, কানাবাজ, যাদের কোনো জ্ঞান নাই, গরিমা নাই, বিদেশ নিয়ে সম্পর্ক নাই, যোগ্যতা নাই, এম্বাসিগুলোর চালানোর মতো দক্ষতা নাই, এইসব দিয়ে এই দেশটাকে ধ্বংস করিবেন না। আমরা আগামী নির্বাচনের আগ পর্যন্ত আমরা এই প্রবাসী মন্ত্রণালয়টাকে বসিয়ে রাখলে হবে না। অনেকের ধারণা একটা নির্বাচন হবে, সরকার পরিবর্তন হবে, প্রবাসী মন্ত্রণালয় ঠিক হয়ে যাবে। না, প্রবাসী মন্ত্রণালয়টা এখন প্রতিদিনের কাজ, এটা প্রত্যেকটা সেকেন্ডের কাজ। এটা এমন একটা মন্ত্রণালয় যেটা আমার দেশের আইনে চলে না, এটা বিদেশি বিভিন্ন জায়গার বিভিন্ন আইনে চলে। ওই দেশের সাথে তাল মিলিয়ে আমাকে কাজ করতে হয় বিধায় আমার মন মাতলবি চালালে হবে না। এক এক দেশে পাসপোর্ট সমস্যার কারণে ভিসা লাগাতে পারেন। একজন ব্যক্তির পাসপোর্টের মেয়াদ থাকে কয় বছর, ভিসার মেয়াদ থাকে প্রতি এক বছর পর পর রেনিউ করতে হয়। যদি আপনার পাসপোর্ট পেতে তার সমস্যা লাগে দুই বছর দেড় বছর, ধরে নিলাম এটা শেখ হাসিনা করে গিয়েছে, তাই বলে কি শেখ হাসিনার জন্য বসে থাকবো? এই টাকা পয়সা যদি লসও হয়, তারপরে নতুন করে আমাদেরকে তাদের জন্য আলাদা মেশিন ফিট করে তারপরে দেওয়া উচিত। একটা পাশের ছোট্ট ছোট্ট দেশগুলো পর্যন্ত পনেরো মিনিট দুই ঘন্টায় পর্যন্ত, মানে পাঁচ দিন সাত দিন সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে প্রত্যেকটি দেশ পাসপোর্ট দিতে সক্ষম, একমাত্র বাংলাদেশ পারে না। এম্বাসিগুলোতে গেলে এম্বাসিতে চরম মাত্রার অপমান অপদস্থ হতে হয়, কেউ গিয়ে সেখানে কোনো ধরনের ভালো কিছু করতে পারে না। মালয়েশিয়াতে তো কোনো শ্রমিকের কোনো মূল্যায়নই করতে দেয় না আপনার এম্বাসিগুলো থেকে, বিন্দুমাত্র কোনো সাহায্য সহযোগিতা করতে চায় না। এরকম একটা কঠিন পরিস্থিতিতে আপনার উচিত হবে দ্রুত সম্ভব আমাদের এই প্রবাসী ভাইদের পাশে দাঁড়িয়ে প্রবাসীদের সাহায্য করে প্রবাসীদের বান্ধব আপনার এই মিনিস্ট্রিতে যে কোনো একজনকে দায়িত্ব দিয়ে এবং বাংলাদেশের যতগুলো এম্বাসি রয়েছে প্রত্যেকটা এম্বাসিতে অতি দ্রুত অ্যাম্বাসেডার পরিবর্তন করেন, অতি দ্রুত, কারণ সবগুলো আওয়ামী লীগের বসা। আমি ছোট মানুষ হিসেবে অন্তত দশ পনেরোটা রাষ্ট্র ঘুরেছি, বিভিন্ন দেশে দেখেছি, এর প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের দালাল এখনো বসা আছে। তুরস্ক বলেন, এই মালয়েশিয়া বলেন, সৌদি আরব বলেন, কোন দেশের পরিবর্তন করেছেন বলেন? তা এই পরিবর্তন না করলে awami league দিয়ে আপনি সেবা আশা করেন কিভাবে? কোনো awami league আপনাকে সাহায্য করবে না। তাহলে এই awami league যখন সাহায্য করবে না, তখন আমার দেশটার এই প্রবাসীদের সমস্যার সমাধান হবে না। অতএব সবাই লাইভটি শেয়ার করে জাতিকে জাগ্রত করুন। আমি বিশেষ করে আসিফ নজরুল সাহেবকে অনুরোধ করব, আপনি একটা মন্ত্রণালয় রাখেন, সর্বোচ্চ আইন মন্ত্রণালয় নিয়ে আপনি যেভাবে পারেন চালান, বাকি মন্ত্রণালয়গুলো বিশেষ করে প্রবাসী মন্ত্রণালয়টা অন্তত পক্ষে একজন বিচক্ষণ ব্যক্তির হাতে ছেড়ে দিয়ে ইমিডিয়েট অ্যাকশনে যান, না হয় কিন্তু প্রবাসীরা ফুঁসে উঠলে তখন একুল উকুল দুকুল সবই কিন্তু হারাতে হবে, যেটা আমাদের জন্য, দেশের জন্য, মানুষের জন্য অত্যন্ত বেদনাদায়ক হবে। আমি স্পষ্ট করে বলছি, প্রবাসীদেরকে ফুঁসিয়ে উঠানো যাবে না।
প্রবাসীদেরকে শান্ত রাখুন, প্রবাসীদের পাশে থাকুন, প্রবাসীদেরকে সাথে নিয়েই দেশকে এগিয়ে নিয়ে যান, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনি এই মন্ত্রণালয় থেকে পদত্যাগ করে, এটা তো এমন না যে আপনাকে আমি, আপনার অনেক, আপনার পক্ষে অনেক বক্তব্য আছে আমাদের, আমার অনেকগুলো আছে, আমি ব্যক্তিগতভাবে আপনার জন্য হার্মফুল না, আমি আপনাকে কষ্ট দিতে চাই না বা আপনার বিরুদ্ধে কোনো কথা বলছি না, কিন্তু আমি প্রবাসীদের কল্যাণই আপনার প্রতি অনুরোধ করছি, আপনি প্রবাসীদের এই মন্ত্রণালয়টার দায়িত্বটা ছেড়ে দিয়ে যোগ্য দক্ষ ব্যক্তিদেরকে এখানে দায়িত্ব দিয়ে আপনি অন্য মন্ত্রণালয় চালান। এরপরে আপনি যদি প্রবাসীদের জন্য ভালো কিছু করেও থাকেন সেটা মানুষ রিমেম্বার হবে। অবশ্যই আপনার যদি কোনো কাজ করে থাকেন সেটার জন্য আপনাকে ধন্যবাদ জানাই, কিন্তু আপনি তো হিউম্যান, একজন হিউম্যানের পক্ষে এই পাঁচটা সাতটা মন্ত্রণালয় ধরে রেখে চালানো সম্ভব না। প্রতিটা মন্ত্রণালয় আলাদা আলাদা কাজ। আপনাকে কয় কয় জায়গায় বসবেন বলেন? আইন মন্ত্রণালয়ে বসবেন নাকি প্রবাসী মন্ত্রণালয়ে বসবেন নাকি আর একটা মন্ত্রণালয়ে বসবেন? কত কাজ। অতএব আমি মনে করি প্রবাসী মন্ত্রণালয়টায় স্বাধীন লোক নিয়োগ দিয়ে যারা বিদেশ দেশ সব সম্পর্কে অভিজ্ঞ এবং আওয়ামী লীগের দোসর না, আওয়ামী লীগের সাথে কোনো কম্প্রোমাইজ করবে না, এইরকম একজন ব্যক্তিকে প্রবাসী মন্ত্রণালয়ে দ্রুত দায়িত্ব দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।